হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to another video. তো গাইস, আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল, কারণ আজকের ভিডিওতে আমরা যাব হচ্ছে সৌদি আরবে ওমরা করতে। গাইস, এখানে আমাদের সব লাকিজ রেডি। আমরা যাব হচ্ছে 1টায় বেরোবো, আর এখন বাজে হচ্ছে 12টা, আর আমাদের ফ্লাইট হচ্ছে 6টা বাজে। গাইস, আমরা এখন গাড়িতে উঠে এয়ারপোর্ট যাচ্ছি। তো গাইস, আমরা এয়ারপোর্ট এসে পড়েছি। এই যে গাইস আমাদের লাগেজ, আর এই যে পুরা এয়ারপোর্ট। গাইস, এখন আমরা প্লেনে উঠতে যাচ্ছি, প্লেনে উঠবো আমরা। আমরা এখন প্লেনে উঠে গেছি গাইস। তো গাইস, এই যে পুরো প্লেন। গাইস, আমাদের বিমান এখন উঠতে যাবে, এখন ছাড়ছে আমাদের বিমান এখন। গাইস, আমি এখন কার্টুন দেখা এনজয় করছি। গাইস, এই যে আমার খাবার এসে পড়েছে। গাইস, এখন আমি এটা খুলবো। গাইস, এটা হচ্ছে চিকেন। এখানে একটা বান দিছে, যে ফিরনি, কোক, সালাদ সব দিয়েছে। গাইস, খেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস, খাওয়া শেষ, এখন আমি আর আমার ভাই ট্যাপ দিচ্ছি, সিটের ট্যাপটা। অনেক অন্ধকার, লাইট সব অফ করে দিয়েছে।
আলহামদুলিল্লাহ গাইস, আমরা সেফ ল্যান্ডিং করেছি। এখন আমরা প্লেন থেকে নেমে বাস দিয়ে এখানে এসেছি লাগেজ নিতে। গাইস, আমার কাজিন, আমরা সবাই মিলে ওমরা করতে এসেছি। গাইজ, এটা হচ্ছে আমাদের হোটেল। এই হোটেলের নাম হচ্ছে রওদাতাল খলিল। আমাদের হোটেল, পুরোটা আমাদের হোটেল। এখানে একটা খাট, এখানে একটা খাট, এখানে একটা খাট, মোট তিনটা খাট। এটা হচ্ছে আমাদের হোটেল। তারপর এখানে রান্নাঘর, I mean bathroom আছে, এখানে এসি আছে। তো এটাই আমাদের রান্না। গাইজ, আমি এখন কাবা ঘরে তাওয়াফ করছি। গাইস, আমি সেলুন থেকে এখন চুল কেটে এসেছি। গাইস, আমাদের ওমরা কমপ্লিট। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।